আমাদেরই ছোট্ট মেয়ে রিম্পা কোলে। আমরা বরণ করে নিচ্ছি ডোমজুড় শীতলাতলা বারোয়ারি সমিতির পক্ষ থেকে প্রশিক্ষিকা নিক্ষণ ডান্স একাডেমির প্রশিক্ষিকা শ্রীমতী অমিতা গোপাল মহাশয়কে। ওনাকে উত্তরীয় এবং ব্যাচ পরিধান করিয়ে বরণ করে নিচ্ছে আমাদেরই ছোট্ট মেয়ে রিম্পা কোলে। সাথে সাথে পুষ্পস্তবক দিয়ে সম্মানিত করছেন নিক্ষণ ডান্স একাডেমির প্রশিক্ষিকাকে। ওনাকে ডোমজুড় শীতলাতলা বারোয়ারি সমিতির পক্ষ থেকে একান্নতম বর্ষের শারদ উৎসবে জানাই অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আমরা চলে যাব আবার আমাদের নৃত্যের অনুষ্ঠানে। সাময়িক আমরা বিরতি নিয়েছিলাম প্রশিক্ষিকাকে বরণ করে নেবার জন্য। প্রস্তুত আছে নিক্ষণের সমস্ত কলাকুশলীরা। এবারে নিক্ষণের পরবর্তী পর্যায়ের অনুষ্ঠান, নিক্ষণের এখনকার সংযোজন।
এই মুহূর্তে আমরা এসে উপস্থিত হয়েছি ডোমজুড় শীতলাতলা বারোয়ারি সমিতির মণ্ডপে। আজ চতুর্থী নৃত্যের মাধ্যম দিয়ে আজকে এই শুভ পূজা অনুষ্ঠিত হয়ে গেল। এই মুহূর্তে আমরা রয়েছি ডোমজুড় শীতলাতলা বারোয়ারি সমিতিতে। নৃত্য চলছে, নিক্ষণ গ্রুপের নৃত্য চলছে। আমরা তার এক ঝলক দেখছি এই মুহূর্তে বারোয়ারি, ডোমজুড় বারোয়ারি তলায় দেখছি। আমি মণ্ডপটা একটু দেখানোর চেষ্টা করছি। বছর একান্নতম বর্ষ। আমরা কিছুক্ষণ পূর্বে পুজো চলছে।
ঠুংঠাং ঠুংঠাং চুড়ির তালে থই থই বন্যা নাচ রে, ঠুংঠাং ঠুংঠাং চুড়ির তালে থই থই বন্যা নাচ রে, রিমঝিম রিমঝিম বরষাতে জল তরঙ্গ বাজে রে বাজে রে। ঠুংঠাং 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 চুড়ির তালে থই থই বন্যা নাচ রে, রিমঝিম রিমঝিম বরষাতে জল তরঙ্গ বাজে রে বাজে রে। শাওন এলো মন বলে কে যেন এলো না, শাওন এলো মন বলে কে যেন এলো না, মরমে মরমিয়া গুমরিয়া কাঁদে, নয়নেরই ধারা মেশে বাদলেরই মাঝে রে জল তরঙ্গ বাজে রে, নয়নেরই ধারা মেশে বাদলেরই মাঝে রে জল তরঙ্গ বাজে, রিমঝিম রিমঝিম বরষাতে জল তরঙ্গ বাজে রে বাজে রে। ঠুংঠাং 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 চুড়ির তালে থই থই বন্যা নাচ রে, রিমঝিম রিমঝিম বরষাতে জল তরঙ্গ বাজে রে বাজে রে। উছল ছল ঢেউ মিছে কেন এ খেলা, যা ভুলে ভুলে তারি কুলে বলো এ বেলা বধূ আছে একলা। মনোরাঙানিয়া হয়ে যে ছিল পরাণে, মনোরাঙানিয়া হয়ে যে ছিল পরাণে, হলো দুঃখ জাগানিয়া কেন সে কে জানে, তারি পথ চেয়ে তবু ভুলি শত কাজে রে জল তরঙ্গ বাজে রে, তারি পথ চেয়ে তবু ভুলি শত কাজে রে জল তরঙ্গ বাজে, রিমঝিম রিমঝিম বরষাতে জল তরঙ্গ বাজে রে বাজে রে। টুংটাং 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 চুড়ির তালে থই থই বন্যা নাচ রে। রিমঝিম রিমঝিম বরষাতে জল তরঙ্গ বাজে রে বাজে রে, বাজে রে বাজে রে, বাজে রে বাজে রে, বাজে রে বাজে রে, বাজে রে বাজে।
এই মহা চতুর্থীর পূর্ণ লগ্নে Creative Regional History and Culture YouTube চ্যানেলের পক্ষ থেকে ক্যামেরায় দেবার্পণের সঙ্গে ডোমজুড় থেকে বিপুল কুমার ঘোষের প্রতিবেদন। নমস্কার।